Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগে শেয়ার করব তোমাদের সঙ্গে আমার বাবার বাড়ির ঘর কতদূর কমপ্লিট হলো আর কেমন কি ঘর বানিয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে শেয়ার করব বরমশাইয়ের মানে তোমাদের দাদা ভাইয়ের কেন শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাবান্না করে খেতে হয়। তো চলো ব্লগটা শুরু করি। সকালবেলায় এই যে আমার সোনা বাবাটা খাচ্ছে সিমুই আর সঙ্গে মুড়ি। কালকে যে মা সিমুই বানিয়েছিল তো ওটাই দিয়েছিল একটু আমাদের খেতে। তো মা ছেলে সকাল সকাল একদমই সকালবেলায় এটা সিমুই আর মুড়ি একটু খেয়ে নিলাম। আর তারপর দেখো মাকে খুঁজছিলাম, মা কিন্তু অনেক ভোরবেলায় উঠেছে। ভোরবেলায় উঠেই সমস্ত কাজকর্মগুলো সারে। এখন দেখো সমস্ত কাজকর্ম সেরে এই যে এই ঘরে যত কাঠ পেরেক এগুলো ছিল তো ওগুলো সব পরিষ্কার করছিল। কেননা আমার ছেলেটা সারা ঘর দিয়ে দৌড়ে দৌড়ে খেলা করছে, ওই জন্য মা আগে ভাগেই সকালবেলায় উঠে আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছে, না হলে কখন কি হবে আমার ছেলের পায়ে পেরেকটাও ফুটে যেতে পারে, ওই জন্য। তো চলো এবার আমার বাবার বাড়ির ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন কি করছে আর কতদূর কমপ্লিট হয়েছে সেটা তো দেখেই বুঝতেই পারছো তোমরা। অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর কদিন পরে ছাদ ঢালাই দিলেই ব্যাস কমপ্লিট, আর একটুখানি যদিও বাকি আছে। তো এই যে দেখো সামনে দিয়ে তো দেখিয়েই দিলাম এই যে ওঠার সিঁড়ি। আর হ্যাঁ, এটা কিন্তু একদম আমাদের দাদা মানে আমার দাদাদের পছন্দের হয়েছে। আর তেমন কিছু নেই, একদম নর্মাল যেরকম ঘরগুলো হয় সেরকম চারটে রুমের ঘর। তো এই যে হচ্ছে বারান্দার একটা রুম যেখানে মা পরিষ্কার করছিল, কাজ করছিল। আর এই যে হচ্ছে আরেকটা রুম, ঘরের রুমগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে। আর তারপর চলো এই যে বাইরে বেরিয়ে যাচ্ছি আমি দেখো রুমের মধ্যে থেকে। আর এখনও তো তৈরি হয়নি, তো তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেননা আমি আবার কবে আসবো তার ঠিক নেই, তো ওই জন্য একটুখানি শেয়ার করে নিলাম। আর হয়তো পুরো কমপ্লিট হয়ে যাবে তারপরেই আসা হবে। আর এই যে সিঁড়িঘর, সিঁড়িঘরের নিচে ওটা হচ্ছে বাথরুম হচ্ছে, আর সিঁড়িঘরের নিচেই বাথরুম বানিয়ে নিয়েছে। আর এই যে আরেকটা রুম, বড় বেডরুম, আর এই যে বারান্দার আরেকটা রুম ছোট। তো চারটে রুম হয়েছে মোট। আর বারান্দায় কিন্তু তাও অনেকটাই জায়গা রয়েছে। আর এইটাও দেখিয়ে দিই যে আমাদের পুরনো ঘরটা, মানে আগে যে টিনের ঘরটা ছিল এইটার দশা কী অবস্থা। এই যে দেখো, মানে ঘরে যত জিনিসপত্র ছিল সব তো এই ঘরে এসে একদম গাদা মারা হয়েছে। এইদিকে দেখো এই যে বড় বাক্স, তারপর ধান রাখার যে গোলা হয় ওগুলো সব রয়েছে এখানে। এখানে কাজের জিনিসপত্র, সিমেন্ট টিমেন্ট এগুলো রাখা হয়েছে। আর এই যে ঘরের মধ্যে দেখো শুধু শোকেসটাই ঠিকঠাক করে রাখা হয়েছে। আর এইদিকে দেখো এই যে জামা কাপড়ের একটা আলনা রয়েছে। আর এইদিকে সব মায়ের দরকারি জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে রয়েছে। যেহেতু বুঝতেই পারছো ঘর বানানো হচ্ছে, তো ঘরের একদম বেহাল দশা হয়ে রয়েছে। আর এই যে এখানে একটা চৌকি পাতা আছে, এখানেই আমরা রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, আমি, মা আর সোমাংশ। আর এই যে এখানে ঠাকুর ঘরটা রেখেছে। আর খাট দেখবে, এই যে আমাদের খাট, ঘরের খাটটা খুলে ওইভাবে উপরে রাখা হয়েছে। একবারে নতুন ঘর কমপ্লিট হলে তারপরেই পাতা হবে। এই ভাঙড়ি চুংড়ি ঘরের মধ্যে, তারপর ঘরটা একদম জঙ্গলে এসে পড়েছে, জঙ্গলের মধ্যে বসানো হয়েছে কোনো রকম এসে, তো ওই জন্য এখানে আর খাট পাতেনি, এরকম করেই মা কষ্ট করে রয়েছে। আর তারপর দেখো এই যে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে অনেক কিছু রান্না বান্না হবে, যেহেতু মার জামাই আসছে, মানে তোমাদের দাদাভাই আসছে। তোমাদের দাদাভাই তো কালকে আমাদের রেখেই চলে গেছিলো, তো আজকে আবার আসবে ও আমাদের নিতে। আর এই যে এই আমটা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে না, মার আম ডাল বানাচ্ছিল আর আমাকে বলছিল যে আমটা ছিঁড়ে দিতে। আমটা দেখে আমার এত মায়া লাগছিল, আমি বলছিলাম না এত সুন্দর আমটা ছিঁড়তে হবে না, তুমি অন্য আম দিয়েই করো। আর তবুও মা বলছিল না গাছের থেকে একটা টাটকা আম ছিঁড়ে দে।
হুম, আমাদের খেতে ভালো লাগতেছে।
হুম, মুখে কষ পড়ছে, কিছু হবে?
এমনি করলাম।
তো ওদিকে তোমাদের দাদাভাই দেখলে চলে এসছে আর এসেই রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এদিকে সোমাংশ আর আমার ভাই খেলাধুলা করছে, ওটা হচ্ছে আমার মামার ছেলে, বড় মামার ছেলে। তো ওরা দুজনা খেলাধুলা করছিল। সোমাংশ কিন্তু বাড়িতে গেলে আমারই ভাইয়ের সঙ্গেই খেলাধুলা করে, ও ভীষণ পছন্দ করে ওকে। আর ঘরে তো মিস্ত্রি এসেছিলো, তো মিস্ত্রিরা সবাই কাজ করছিল। আর তোমাদের দাদাভাই দেখো রান্না করতে করতে গ্যাসে রান্না করছিল ভেতরে, আবার অন্য কড়াইটাকে ধরে নিয়ে উনুনে চলে এসছে। গ্যাসে না অতটা ভালো হয় না রান্না, ওই জন্য উনুনে চলে এসছে। মাটির উনুনে রান্না কিন্তু অনেক টেস্ট হয়, ওই জন্য উনুনে চলে এসছে। আরেকটা কথা বলি, তোমাদের দাদাভাইয়ের কেন শ্বশুরবাড়িতে এসে রান্নাবান্না করে খেতে হয়, এটা হচ্ছে মটন রান্না করছিল তোমাদের দাদাভাই। আমার মা মটন খায় না, আর তারপর সব থেকে বেশি হচ্ছে ওনার গন্ধটাও সহ্য হয় না, ওই জন্য মা মটনটা মানে রান্না করলে তোমাদের দাদাভাইকেই বলে করতে, আর ও এসেই করে। এদিকে দেখো মা মুরগির মাংসটা করছিল, আর এটা কিন্তু মাই করে। মা রান্না করেছিল মুরগির মাংস, ডাল, এঁচোড় চিংড়ি, আর তোমাদের দাদাভাই শুধু মাটনটা করেছিল। আর এই যে দেখো মায়ের হাতের একদম গরম গরম চিকেন কষা, খেতে যা লাগে না সত্যি, সবার মায়ের হাতেই মনে হয় জাদু থাকে। তো অনেক ভালো লেগেছিল খেতে।
ক টাকা করে টানছো? ওকে পাঁচ টাকা তা দাও।
খাওয়া দাওয়া সেরে বিকাল বিকালে এই যে আমরা বেরিয়ে গেছিলাম, মানে বাড়ি চলে যাচ্ছিলাম শ্বশুরবাড়িতে। আর যাওয়ার পথে এই যে হ্যাঁ কুলফি দেখলাম, তো সবাই মিলে কুলফি খেয়ে খাচ্ছিলাম। আর কি বলবো, বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি হলে এরকমই হয়, একদিনই থাকা হয়, তারপর আবার বর এসে নিয়ে চলে যাচ্ছে। তো কি আর করা যাবে, এই যে সবাই মিলে আবার চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি এসে অনেকটা টাইম রেস্ট টেস্ট করে এখন এই যে সন্ধ্যাবেলায় ফুচকাওয়ালা কাকুটা এসেছিলো, তো সবাই মিলে ফুচকা খাওয়া হচ্ছিলো। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।